সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছি মাগুরাতে। এই মাগুরাতে শুরু হয়েছে কাত্যায়নী পূজা। এশিয়া মহাদেশের ভিতর সবচেয়ে বড় উৎসব এটি। পুরো 64 জেলা এই মাগুরার দিকে তাকিয়ে থাকে, কবে আসবে কাত্যায়নী পূজা। তো দেখতেই পাচ্ছেন সেই রকম লাইটিং। পুরো এই মাগুরা ঘুরে আপনাদের এই লাইটিং এবং প্রতিমাগুলো আমি দেখাবো। কোনটা ভালো লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। এর সাথে সাথে অবশ্যই অনেক অনেক শেয়ার করবেন, যাতে করে এই ভিডিওটা পুরো বিশ্বে ছড়িয়ে যায়। পুরো ভিডিওর সাথে থাকুন এবং লাইটিংগুলো উপভোগ করুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দর্শক, এখন আমি যে স্থানে দাঁড়িয়ে আছি এটা চঞ্চল বাবাজির আশ্রম নতুন। আসলে যে পরিমাণে পূজা হচ্ছে পুরো রাত কেটে যাবে, তবুও পূজা দেখা শেষ হবে না। তো দেখতে দেখতে আমি চলে আসলাম ছানাবাবুর বটতলা। এখানে এই পাশাপাশি দুইটা পূজা কিন্তু আসলে পাল্লাপাল্লি দিয়ে হয়, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর। এখানে পূজা দেখার পরে ভাবলাম শিবরামপুর একটু যাই। আস্তে আস্তে শিবরামপুরে আগালাম, দেখতে দেখতেই আমরা চলে আসলাম। এখানে এসে দেখলাম শুধু সার্পি আর সার্পি। আসলে দেখে অনেক ভালো লাগলো। দেখার পরে ওখান থেকে আবার আস্তে আস্তে রওনা দিয়ে চলে আসলাম সরাসরি আমাদের তাঁতিপাড়া। তাঁতিপাড়া দেখার পরে অনেকটাই ভালো লাগলো যে এখানেও শুধু সার্পি আর সার্পি। আসলে যেখানেই যাই সেখানেই চলে আসলাম সরাসরি আমাদের ল্যাংটা বাবাদির আশ্রমে। এখানে এসে দেখি তো ইলাহি কাণ্ড, এখানেও সার্পির অভাব নাই, তার সাথে লায়লা। এই সাউন্ড সিস্টেমের সামনে কিন্তু হাত দুর্বল ফেলে ফেলে যাবেন না, তাহলে কিন্তু বিপদে পড়ে যাবেন। তার পাশেই আর একটি পূজা হচ্ছে ল্যাংটা বাবাজি আশ্রমের পাশেই, এটাও অনেক সুন্দর হচ্ছে। এখানেও শুধু সার্পি আর সার্পি ছিল এবং লাইলার সাউন্ড। এরপর এখানে পূজা দেখা শেষ করে চলে গেলাম সরাসরি জামরুলতলা। আসলে গেটটা দেখছেন অসাধারণ, এখানে এসে চোখ ধাঁধানো সব লাইট, সুন্দর লাগছে। আমি একটু আপনাদের এই জামরুলতলার এই সিনারিগুলো দেখাতে চাই। আমি আস্তে আস্তে গেটের ভিতরে প্রবেশ করব। দেখছেন অনেক সুন্দর একটি পরিবেশ এবং এর ভিতরেও লাইটিংটা অসাধারণ ছিল এবং আপনাদের এই প্রতিমাটি দর্শন করালাম। কিরকম লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।